আপনি কি জানেন সূরা কুরাইশ তিনবার পাঠ করে তিনটা শুকনা মরিচে ফোঁ দিয়ে দম করে যদি আপনি এই তিনটা শুকনা মরিচ আগুনে পুড়তে পারেন তাহলে কি হয়? আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আমি আপনাদের সঙ্গে আছি হাফিজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি। আপনারা দেখতেছেন নির্ভরযোগ্য দোয়া ইসলামিক টিভি। আপনারা যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে কন্টিনিউ করতে হবে, কেননা এক সেকেন্ড স্কিপ করলে আপনারা আমলটি কিন্তু করতে পারবেন না। হ্যাঁ প্রিয় দিনী ভাই বোনেরা, সূরা কুরাইশ তিনবার পড়ে শুকনো মরিচে তিনবার দম করলে, ফোঁ দিলে কি বড় একটা উপকার হয় আপনারা জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন ভিডিওটি আমরা শুরু করি। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে আমলটি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। তার জন্য আপনারা আমলটি করার জন্য সর্বপ্রথম পাক পবিত্রতা অর্জন করে নেবেন। সর্বপ্রথম আগে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনারা একটি নিরিবিলি স্থানে বসে এই আমলটি করতে হবে। তার আগে বলে রাখি, আপনারা 7 দিন এই আমলটি করবেন। একটানা 7 দিন এই আমলটি যদি আপনারা করতে পারেন, অবশ্যই এইটার যে ফজিলত, এটার যে নিয়ামত আপনারা অবশ্যই পাবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, যখন আপনি পাক পবিত্র হবেন, পাক পবিত্র হয়ে আপনার বাড়িতে বা দোকান থেকে আপনি তিনটা গোলমরিচ কিনে নেবেন। এখন তিনটা তো দিবে না, আপনারা 10 টাকার বা 20 টাকার কিনে নেবেন। নিয়ে ওখান থেকে তিনটা বড় বড় সাইজ বোটাওয়ালা, মানে মরিচের মানে যেই বোটা থাকে, এই বোটা সহ, এই গোটা সহ শুকনো মরিচ তিনটা নেবেন। নিয়ে আপনি একটা জায়নামাজে বসবেন। বসার পরে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করে নেওয়ার পরে চক্ষু দুইটা বন্ধ করবেন। আসলে এই আমলটি আমরা কি জন্য করব জানেন? আপনারা যদি প্রেমে ছ্যাঁকা খেয়ে থাকেন বা কোনো মেয়েকে যদি আপনারা মন থেকে ভালোবেসে থাকেন, বিবাহ করবেন, সেই ক্ষেত্রে আপনারা এই আমলটি করতে পারবেন। আমলটি যখন করবেন তখন চোখ দুইটা বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, পাঠ করার পরে চোখ দুইটা বন্ধ করে আপনি যদি কোনো ছেলেকে ভালোবেসে থাকেন তাহলে ছেলেকে চোখ বন্ধ করে অনুভব করবেন, মনে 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 করবেন সে আপনার সামনে বসে আছে। এইভাবে আপনি আমলটি করবেন। আর যদি আপনি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন তাহলে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, উপস্থিত আপনার সামনে বসে আছে, এটা আপনি ধারণা করবেন। আর বলবেন
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
বলে একটা শুকনা মরিচ হাতে এইভাবে নেবেন, নিয়ে চোখ বন্ধ করে দম করবেন শুকনা মরিচে, এবং যে আপনি মনে মনে ধারণা করলেন যে সে আপনার সামনে বসে আছে, তাকে একটা এরকম ভাবে হাওয়াতে এইভাবে একটা ফু দিয়ে নেবেন। মনে করবেন তার চোখে মুখে আপনি পুরো মুখমণ্ডলে আপনি তার ফু দিলেন। আবার পড়বেন
বিসমিল্লাহির রহমানির রহিম। لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
পড়ার পরে আপনি আবার ওই আরেকটি শুকনো মরিচে ফোঁ দিবেন, দম করবেন। আবার মনে করবেন যে আপনার সামনে বসে আছে, হাওয়াতে একটা দিয়ে নেবেন। এইভাবে তিনবার পাঠ করার পরে আপনারা আবার তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করার পরে দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করে নেওয়ার পরে ওই শুকনা তিনটা মরিচ যে আপনি দম করে নিলেন, এই তিনটা মরিচ গ্যাসের চুলাতে হোক অথবা মাটির চুলাতে হোক, যে কোনো আগুনে নিয়ে আপনারা পুড়ে ফেলবেন। আগুন ধরিয়ে দিয়ে, গ্যাস লাইট দিয়ে কিন্তু হবে না, চুলাতে পুড়তে হবে, পুরাটাই পুড়ে ফেলবেন। এইভাবে 7 দিন প্রতিদিন ফজরের নামাজের পরে আমলটি করবেন। এখন আমরা জানবো এই আমলটি করলে কি হবে। এই আমলটি যখন শুকনো মরিচটি পোড়াবেন, যদি তার অন্তরে আপনার জন্য ভালোবাসা থেকে থাকে, ওই যে মরিচ পোড়ালেন, এই মরিচ পোড়ানোর সঙ্গে সঙ্গে যে আপনি তাকে অনুভব করলেন, মরিচ পোড়ানোর সঙ্গে সঙ্গে তার অন্তরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। সে 7 দিনের ভিতরে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। এখন গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হচ্ছে এই আমলটি 5 ওয়াক্ত নামাজ পড়েই করতে হবে। 5 ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন আমলটি কোনো কাজে আসবে না। আর আমলটি করার জন্য অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে আমার ইজাজত নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার আগে ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিন। ভালো থাকবেন।